ডক্টর আসিফ নজরুল ইসলাম গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত গত পনেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জামাত ইসলাম তাদের জন্য অনেক কথা বলেছিলেন ডক্টর আসিফ নজরুল ইসলাম। শক্ত অবস্থান নিয়েছিলেন, ভূমিকা নিয়েছিলেন, তিনি কথা বলতেন। আর আমার মনে হয় যে ওই সময়টাতে আওয়ামী লীগ বিরোধী যে শক্তিগুলো ছিল সবার কাছে নয়নের মণি ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম এবং আওয়ামী লীগের কাছে চক্ষুশূল ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম। ইভেন এই কথাগুলো বলার জন্য ছাত্রলীগ কর্তৃক তাকে নিগৃহীত হতে হয়েছে, তার অফিসে ভাঙচুর করা হয়েছিল, তালা দেওয়া হয়েছিল, আরও অনেক অপচেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি তার অবস্থান ভিকটিমদের পক্ষে, মানে যারা নির্যাতিত হয়েছিল তাদের পক্ষে বা বিপরীত রাজনৈতিক দলগুলোর পক্ষে অবস্থান ছিল। তো গত পাঁচই আগস্টের এই সরকারের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ সেক্টরের দায়িত্ব পেয়েছেন তিনি, সেটা হচ্ছে আইন এবং বিচার বিভাগ সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়টা আছে সেটার। এখন আজকে যখন আপনারা দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুতে একটা রিট দায়ের করা হয়েছিল আদালতে, আপনাদের খেয়াল থাকার কথা। তো অ্যাটর্নি জেনারেলের যেই ডিপার্টমেন্ট সেটাকে তারা প্রটেস্ট করেছে। এর পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ এই পদটাতে বসে তিনি আসলে কি ভাবছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। তবে আমরা এই ক্ষেত্রে একটু আগে আপনাদেরকে বলতে চাই, গত পাঁচই আগস্টের ঠিক দুই দিন আগে আন্দোলনটাকে ডাইভার্ট করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ তাদের একসময়ের পুরনো মিত্র বাংলাদেশ জামায়াত ইসলামকে পট করে এসা নিষিদ্ধ করে দিয়েছিল একটা নির্বাহী আদেশের মাধ্যমে। তো আজকে সেই আদেশটাকে প্রত্যাহার করা হয়েছে। একটা গণতান্ত্রিক দেশে সবাই রাজনীতি করবে, এটাই আজকে আদালতের একটা নির্দেশনা আসছে। এখন আওয়ামী লীগকে কি তাহলে নিষিদ্ধ করা যায়? যেহেতু গত পনেরো বছর বা সর্বশেষ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সরকারের প্রত্যক্ষ মদদে, সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা রিট করা হয়েছিল। তো ডক্টর আসিফ নজরুল ইসলাম কি মনে করছেন? অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল ইসলাম বলছেন যে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না, এটা তার ব্যক্তিগত মত। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিলের পর আজকে তার অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। সেখানে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে অনেকেই মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার বা ভিন্ন দলের যারা রাজনীতি করে, আওয়ামী বিরোধী যারা রাজনীতি করে তাদের সোজা স্টাফ যে এই গণহত্যা হয়েছে সামহাউ বা যে হত্যাগুলো হয়েছে এগুলোর জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার, এ ব্যাপারে আপনার অভিমত কি? তো আসিফ নজরুল ইসলাম তিনি খুবই স্পষ্ট ভাষায় বলেছেন, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি দাবি হাইকোর্টে করা হয় তখন অ্যাটর্নি জেনারেল তাদের যে অফিস আছে এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। শক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা থাকলে সেটি সততার সঙ্গে তদন্ত করে আপনার এটি করা যেতে পারে। সাধারণ নিয়ম হিসাবে সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে।
তিনি বলছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী একটা দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটির অবদান ছিল। গত পনেরো বছরে তারা যা করেছে এটি তাদের অতীত ঐতিহ্যের সাথে যায় না। সেটি কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও সেটার সাথেও যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফেসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে। তিনি ব্যক্তিগতভাবে বলছেন দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। তো অনেকেই বলছেন যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নেই, যেটা করা যেতে পারে আওয়ামী লীগকে গত পনেরো বছর যারা কলুষিত করেছে, যারা রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আপনার অন্যায় করেছেন, ব্যাংক লুটপাট করেছেন বা বিভিন্ন জায়গায় আন্দোলনগুলোকে দমন নিপীড়ন, হেফাজত থেকে শুরু করে পিলখানা, শাপলা চত্বর যাই ঘটছে বাংলাদেশে বা লাস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়েছেন, প্রশাসন থেকে শুরু করে যেই জায়গাগুলোতে আওয়ামী লীগরা মানে ম্যানুপালেট করেছিল তাদের প্রত্যেককে আইনের আওতায় বা বিচারের আওতায় আনা উচিত। তবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন সুযোগ নেই। এখন ব্যক্তিগতভাবে আমারও যেটা বক্তব্য, বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য অনেক চেষ্টা করেছে সরকার নানানভাবে, মানে নেতৃত্বটাতে পরিবর্তন আনার জন্য একটা প্ল্যান বিও কিন্তু তারা করার চেষ্টা করেছে। অপরদিকে জামাতের বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নিয়েছে, কিন্তু এটা টিকে নাই। তো আওয়ামী লীগের বিরুদ্ধেও যদি এখন কোনো নিষিদ্ধ রিট করা হয়, এটাও কিন্তু ইন ফিউচার আইসা টিকবে না। জামাতের বিরুদ্ধে সরকার যে খড়গ চালাইছিল গত পনেরো বছর, আসলে কি জামাত তার শক্তি হারাইছে? নও। এই ঘটনাগুলোর ফলে জামাত তার শক্তি দশ গুণ বৃদ্ধি করতে পারছে, বিএনপি তার শক্তি দশ গুণ বৃদ্ধি করতে পারছে, তাই না? তো বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ সৎ ভালো পরিচ্ছন্ন আওয়ামী লীগের নেতাকর্মী আছে, কিন্তু ওই যে ক্ষমতার মধ্যে চেয়ারগুলোতে যারা বসেছিল, আপনারা যারা ফেসবুকে বিভিন্ন জায়গায় যাদের কথাবার্তা বলতে দেখছি, এলাকার চোর বাটপার বদমাইশ, ওই যে বঙ্গবন্ধু কোট লাগাইয়া সে হিসাবে বিভিন্ন ধরনের কথা বা মুরাদদের মতন আগে পিছনে এই বা বিচারপতি মানিকদের মতন মানুষগুলা, তারাই কিন্তু সামনে আসছে। আর যারা প্রকৃত ভালো মানুষ এলাকার আওয়ামী লীগের নেতাকর্মী, তারা কোনো পোস্ট পায় নাই, পদবি পায় নাই। আওয়ামী লীগের পনেরো বছরের আমলে তারা নিজেরাই মামলা হামলা এলাকাতে অপমানিত লাঞ্ছিত হয়েছে, যার কারণে এই মানুষগুলা তারা তো আছে এখনো দেশে, একটা ফ্যান বেস আছে এখনো, তবে লুটেরাদের সংখ্যাটা সামনে চলে আসছিল। তো আপনি কি মনে করেন ডক্টর আসিফ নজরুল ইসলাম যেই মতামত দিয়েছেন সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? আজকে দেখলাম উনি এই মতামত দেওয়ার সাথে সাথেই ডক্টর আসিফ নজরুল ইসলামকে নিয়ে ওই দালাল আওয়ামী লীগের উমক তমক, দেখেন এটি হচ্ছে দৃষ্টিভঙ্গি। গত পনেরো বছর এই লোকগুলারে মানে আওয়ামী লীগ বলছে এক কথা, এখন আপনারা যারা আছেন তারাও কিন্তু বলা শুরু করছেন। ইভেন আমাদেরকেও, আমরা যখন গত পনেরো বছর মানে আমি আমার জায়গা থেকে পাঁচ সাত বছর যতটুকু নিউজে কথা বলি, যতটুকু পারছি কথা বলছি, ভাল লাগছে, কিন্তু এখন যখন আবার একটু কথা উনিশ বিষয় তখন মনে হয় যে দালাল। এই দৃষ্টিভঙ্গিটা থেকে বের হতে হবে। তো ডক্টর আসিফ নজরুলের বক্তব্যের সাথে আপনার মন্তব্য কি কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।